তো গ্রামে যখন লাগান ছিল তো কাড়াটা জয়ী ছিল না?
ওই যে আরতা পনেরোর বাবলু আছে না,
হুম, এটা পুরো বাবলু মাতো।
ওয়ার সঙ্গে একবার ওইটা লাগাইছে।
হ্যাঁ।
বড়টা ওয়ারটাকে বলছে ভাগাইছে।
ভাগান কাড়া গেলে আর কিরকম ভাব বুঝে যে দুটা কাড়াই লাগোয়া কাড়া বটে না কিরকম?
এখন আমরা তো ওইরকম এম করেই কিনেছি।
হ্যাঁ।
এবার আসন না করলে এখন জানবো কি করে লাগবে এখনো না লাগবে। আশ্বিনের 12 দিনে আসর হবে, সেই দিনেই রেজাল্ট হবে কি করবে কি নেই।
তাহলে নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত সিদপুর গ্রামে। তো সিদপুর গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক মানিক মাহাতো আছে। তো উনি দুটা বয়ার কাড়া নিয়েছে। তো ওনার সাক্ষাতে আমি আজকে হাজির হয়েছি। তো ওনাকে বাড়িতে পেলাম নাই, ওনার পরিবর্তে আছে লালটু মাহাতো। তো ওনাকেই আমি জিজ্ঞাসা করে নেব যে মানিকবাবু কাড়াগুলা কোন জায়গায় নিয়েছে এবং কত নিয়েছে এবং এই নতুন কাড়ার লড়াই কবে দেখতে পাবো এবং কাড়ার সম্পর্ক আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
হ্যাঁ বলুন। নমস্কার।
তো মানিকবাবু তো বাড়িতে নাই?
নাই, বাড়িতে নাই।
তো উনি নাকি দুটো বয়ার কাড়া নিয়েছে?
হ্যাঁ, কিনা হয়েছে, এই তো হইল, আনা হলো।
মানে কদিন হলো আনা?
এই 3 দিন আনা হলো।
3 দিন আনা হয়েছে।
হ্যাঁ, সোমবার আনিছি, সোমবার সন্ধ্যার সময় আনা হয়েছে।
তো সোমবারে। তো এই কাড়াগুলা কোন জায়গায় লিয়া হইল?
গাঁটার নাম হচ্ছে আর কুষ্টাড়ি, ঝাড়খণ্ড।
কুষ্টাড়ি, ঝাড়খণ্ড কুষ্টাড়ি বলে।
হ্যাঁ হ্যাঁ, ঝাড়খণ্ড কুষ্টাড়ি।
তো মানে কটা কাড়া নিয়েছে?
দুটো নিয়েছি।
দুটো মানে এখানে মানে দুটাই, মানে দুটাই লড়াই কাড়া বটে না?
এখানে। হ্যাঁ, এই দুইটাই বটে।
দুটাই।
হ্যাঁ।
তো কাড়াগুলা ওই রেজাল্ট দেখে নিয়েছে না কিরকম?
এখন ওরা তো বলছে যে আমরা একবার লাগানছি গাঁয়ে, আমরা দেখি নাই কথা।
মানে ওনাদের গ্রামে লাগান ছিল?
হ্যাঁ, ওই হিসাবে কিনে আনছে।
তো গ্রামে যখন লাগান ছিল তো কাড়াটা জয়ী ছিল না?
ওই যে আরতা পনেরোর বাবলু আছে না,
হুম হুম, এটা পুরো বাবলু মাতো।
ওয়ার সঙ্গে একবার ওইটা লাগাইছে।
হ্যাঁ,
বড়টা ওয়ারটাকে বলছে ভাগাইছে।
ভাগানছে, আর লাগাই নাই।
এই ইহা করে এবার ওরা যদি কথা কি করেছে আমরা নিজে দেখি নাই, এখন অপরের কথাটা কি করে শুনবো।
যাই হোক, তো এখন কাড়ালার মানে বয়স কিরকম চলছে এখন?
বয়স মোটামুটি একটা 3 পুরা হবে আর একটা 2 পুরা হবে।
দুই পুরা হবে।
হ্যাঁ,
তো মানিকবাবু তো একটা কাড়াই সব সময় থাকে, আর এক হাল কাড়া নিয়ে নিল যে?
দে লোককে যখন একটা খুঁজবে, লোকে কি আর একটা দিবে?
মানে একটা দিছে নাই?
একটা দিছে না, ইস্তে হাল রঙ্গেই কিনা হয়েছে।
মানে একটা কিনলে দামটা বেশি বলছে।
দিব নাই বলছে একটা।
ও দিব, একটা দিব নাই বলছে?
দিবই নাই বলছে।
মানে নিলে দুটা নিতে হবে। তাহলে ওই বাধ্য হয়ে দুটা কাড়াই নিয়েছে।
দুটাই নিতে হবে। হ্যাঁ, দুটাই।
তো কাড়া গেলে আর কিরকম ভাব বুঝে যে দুটা কাড়াই লাগোয়া কাড়া বটে না কিরকম?
এখন আমরা তো ওইরকম এম করেই কিনেছি।
হ্যাঁ।
এবার আসর না করলে এখন জানবো কি করে লাগবে এখনো না লাগবে। আশ্বিনের 12 দিনে আসর হবে, সেই দিনেই রেজাল্ট হবে কি করবে কি নেই।
তাহলে ওই ঝাড়খণ্ড কুষ্টান গ্রামে কাড়া নিয়েছে তো ওখানে কাড়া মালিকের কি নাম বটে বলতে পারবে?
হ্যাঁ। কে জান নামটা কি বটে।
নামটা যাই হোক, যাই হোক, ওই ঝাড়খণ্ড কুষ্টানি থেকে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে।
তো এই যে আপনারা নতুন কাড়াগিলা নিল, তো এই কাড়াগিলা লড়াই কবে দেখতে পাবো?
আশ্বিনের 12 দিনে।
ও যেটা ওই আপনাদের এই ধরা বাঁধা?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তো মানে এই কাড়াগিলা মানে কোন নম্বর, মানে কত নতুন কাড়া তো আপনাদের, তো প্রাইস ধরার কত টার্গেট থাকবে কি বছর নতুন কাড়া হিসাবে?
এখন মোটামুটি কত এগুলাই তো আর ওই আগের মতন হাই ফাই হবে কি নাই মনে।
ওটা কাড়ার উপর নির্ভর হবে কীরকম তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই
এখন তো নতুন কাড়া কোনোদিন তো লাগায় নাই।
ইহা নাই,
হ্যাঁ, তো এই দুটা কাড়াই মানে গ্রামে লড়াই করার পর দুটা কাড়াই রাখবে না কীরকম বুঝছো?
যেমন অবস্থা বুঝবো এগুলা লাগবে ওই হিসাবে।
মানে কাড়া যেমন লাগবে। হ্যাঁ, হুম হুম হুম,
যদি লাগে তো থাকবে, আর যদি নাই লাগে তো তারপরে দু লোক একই সঙ্গে বিদায় হবে।
দু লোকের সঙ্গে বিদায় হবে।
হ্যাঁ,
আর যেটা ওই আগের যে কাড়াটা ছিল ওই কাড়াটা বিক্রি করে দিয়েছে না?
ওটা হয়ে গেছে বিক্রি,
ওটা কোথায় কোথায় নিয়ে রসিকে নিয়েছে না পাইকারে?
ওটা পাইকার কিনেছে।
পাইকারকে দিয়ে নিয়েছে নাকি?
হ্যাঁ, নাই নাই, পাইকারের হাতে হয়ে গেল।
নাই তো রসিকের হাতে লড়াই দেখাই দাও। যাই হোক, তারপরে ওই যে যে নতুন কাড়াগুলা নিলে, তো এই কাড়াগুলার মানে সন্ধান কোথায় পেলে এলে?
ওই ধারে আমরা কুমারডি গেলছিলি একাল অন্যর সন্ধানে, আর ওই হ্যাঁ ওইখানলে মানে হয়ে গেল সন্ধানটা, তখন এসে গেলি ওই জায়গায় আমরা।
হুম, অন্য দিক থেকে ওই ঝাড়খণ্ড কুমারডি। হ্যাঁ, তখন ওইখানে ওই ডাইরেক্ট নিয়ে পরে আনতে গেছিল না সেদিনেই, মানে সেদিনই গল্প সল্প করলে।
না না, সেদিন আনি নাই, ওর বাইনা করার 4 দিন 5 দিন বাদে আনিছি।
হুম, যাই হোক, তো এখন নতুন কাড়াগুলাকে এখন কীরকম সেবা করছে?
সেবা ঠিকই আগে, সেবা ঠিকই।
হ্যাঁ, সেবা ঠিকই চলছে
হ্যাঁ, যেমন ওগুলাকে ইহা করা হয় ওই
না? তো বলি দুটো এক হাল আছে, তো বলি একসঙ্গে থাকে না ওই?
না, সঙ্গেই থাকে, সঙ্গেই থাকে।
হ্যাঁ, না বলি আলাদা আলাদা আড়া কাড়া তো বলি আলাদা, মানে জোর হালবন্দি বটে।
না না, হাল জুড়ে হাল জুড়ে ছিলি আনি আমরা।
ও মানে ওই কাড়া গেলে হালও জুড়া চলে, হাল গাড়ি সব চলবে, আরও লড়াই হবে।
হ্যাঁ, হাল গাড়ি সব হবে কিটা, সব লড়াই হবে।
তখন এই কাড়াগুলার মোটামুটি প্রস্তুতি ঠিকই চলছে কি?
হ্যাঁ, ঠিকই চলছে।
ঠিকই চলছে।
হ্যাঁ।
তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে টামনা থানার অন্তর্গত আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক মানিক মাহাতো, উনার যে একটা আগেকার যে বয়ার কাড়া ছিল সেই কাড়াটা ওনারা বিক্রি করে দিয়েছে পাইকারকে। তো উনি আবার দুটা বয়ার কাড়া নিয়েছে। তো যে দুটা নতুন কাড়া নেওয়া হয়েছে, মানিকবাবু যেগুলো নিয়েছে, সেই কাড়ার ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।
কত স্বপ্ন নিয়ে গো ভালোবাসেছিলি তোকে, কত স্বপ্ন নিয়ে গো ভালোবাসেছিলি তোকে, আধা দিনে দাগা দিয়ে, আধা দিনে দাগা দিয়ে কান্দালি আমাকে, বল কইব কাহারে কাছে কান্দালি আমাকে। দিবানিশি ঘুমরে মরি, দিবানিশি ঘুমরে মরি, ঘুম নাহি আসে, বল কইব কার কাছে।